নমস্কার। ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আমরা মন্দিরে যাই, গিয়ে যে মনের কামনা বাসনাগুলো বলতে থাকি ঠাকুরের কাছে, সেইটি নিয়ে ছোট্ট করে একটি আলোচনা করছি। আমরা প্রায় সকলেই কম বেশি মন্দিরে যাই। মন্দিরের আরাধ্য দেবতার সামনে গিয়ে মাথা নিচু করি, তাকে প্রণাম করি। শুধু প্রণাম করি কেন, আমাদের মনের সকল কামনা বাসনা সব কিছুই সেখানে গিয়ে আমরা বলতে থাকি। আমরা সংসারী জীব, প্রতি মুহূর্তে মনে আষ্টে পৃষ্ঠে বেঁধে থাকে আমাদের কামনা বাসনা, সেগুলো আমাদের মনকে ভারাক্রান্ত করে তোলে। আর আমরা সেই দেবতার মূর্তির কাছে গিয়ে মনের সমস্ত কিছু নিবেদন করি। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, আমরা যে মন্দিরে যাই, আরাধ্য দেবতার কাছে প্রণাম নিবেদন করি বা মনের প্রার্থনা করি, মন্দিরে প্রতিষ্ঠিত যে মূর্তি, তার সাথে কি আমাদের আত্মিক সম্পর্ক গড়ে ওঠে? না। যদি আত্মিক সম্পর্ক না গড়ে ওঠে, তবে ওই মাটির বা পাথরের মূর্তির কাছে প্রণাম বা প্রার্থনা দুটোই মূল্যহীন হয়ে পড়ে। মৃন্ময় মূর্তিতে চিন্ময় রূপ দর্শন করা না গেলে পূজা উপাসনা সকলেই যে ফাঁকিতে পরিণত হয়। আমাদের রবীন্দ্রনাথের একটা গান আছে, তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি। এই প্রসঙ্গে স্বামী শঙ্করানন্দজি একবার বলেছিলেন, মন্দিরে ঠাকুরকে কিভাবে প্রণাম করতে হয় জানো? কখনো মন্দিরে গিয়ে টিপ করে প্রণাম করবে না। আগে স্থির হয়ে দাঁড়িয়ে যে মূর্তির সামনে গেছো তাকে বেশ কিছুক্ষণ দেখবে, ভাববে তিনি তোমার সামনে জীবন্ত, তিনিও তোমাকে দেখছেন। এইভাবে মন যখন স্থির হবে তখন প্রণাম করবে। ভাববে তুমি তার পা জড়িয়ে ধরে প্রণাম করছো। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেললাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।